Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনার মাঝে শেয়ার করবো আপনি কীভাবে ডিলেট হওয়া ফোন নাম্বার খুঁজে বের করবেন ফেসবুকের মাধ্যমে। আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স আপনার যে ফেসবুক আইডি আছে সেই ফেসবুক আইডি থেকে আপনার ফোনে যে কন্ট্যাক্টগুলো ছিল, মানে যে ফোন নাম্বারগুলো ছিল, সেই ফোন নাম্বারগুলো যদি আপনি ডিলিট করে থাকেন তাহলে কিন্তু ভিউয়ার্স আপনার ফেসবুক আইডি থেকে সেই ডিলেট হওয়া ফোন নাম্বারগুলো খুঁজে বের করতে পারেন। তো আপনি কীভাবে আপনার ডিলেট হওয়া ফোন নাম্বারগুলো ফেসবুক থেকে বের করবেন এই পোস্টটা আজকে আপনার মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশ, আমাদেরকে ডিলেট হওয়া ফোন নাম্বার বের করার জন্য সর্বপ্রথমে ফেসবুক ওপেন করতে হবে। তো বেশ, আমরা আমাদের ফেসবুকটা ওপেন করেছি। তারপরে আপনাদের পিকচার আছে, এখানে থ্রি ডটের উপরে ট্যাপ করবেন। তো আমরা এখানে ট্যাপ করলাম। তারপর এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি থেকে আপনারা আবার সেটিংয়ে ট্যাপ করবেন। তারপর নিচে কি দেখতে পাচ্ছেন বেশ পার্সোনাল ডিটেলস, আপনারা পার্সোনাল ডিটেলস এখানে ট্যাপ করবেন। তো বেশ, তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন your information and permission, আপনারা এখানে ট্যাপ করবেন। তারপর এখান থেকে অ্যাক্সেস your information এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসলে কি আছে বেশ দেখেন পার্সোনাল ইনফরমেশন, আবার এখানে ট্যাপ করবেন। তারপর your address book, আপনারা এখানে ট্যাপ করবেন। এই যে বেশ আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বাইশশো চুরানব্বইটা ফোন নাম্বার ডিলিট করেছি। এখানে কিন্তু বেশ সকল ফোন নাম্বার আছে। তো এখানে কিন্তু বেশ ফুল নাম্বারটি দেখা যাচ্ছে না, আপনাদের যে ফোন নাম্বারটা দরকার সেটার উপরে আপনারা ট্যাপ করবেন। তো আমি এটার উপরে ট্যাপ করলাম। এই যে বেশ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফোন নাম্বারটা ডিটেলসে দেখতে পেলাম। তো আপনি চাইলে কিন্তু বেশ এইভাবে খুব সহজে ডিলেট হওয়া ফোন নাম্বার খুঁজে বের করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন।